الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وذكر فإن الذكرى تنفع المؤمنين. صدق الله العظيم. মাহে রমাদানের আজকে সালাত তারাবির দ্বিতীয় রজনী। আল্লাহ তাআলার শুকর আদায় করছি, সুস্থতার নিয়ামতে ধন্য করে আজকে সুবহে সাদিক থেকে সূর্যাস্ত পর্যন্ত সময়ে তিনি একটি পূর্ণ সিয়াম পালন করার তিনি আমাদের তৌফিক দিয়েছেন। আমরা আল্লাহকে thanks জানিয়ে পড়ি আলহামদুলিল্লাহ। কোরআনুল করিম নাজিলের এই মাসের যেহেতু আজকে দ্বিতীয় দিন, আমাদের কোরআনুল করিমকে 30 ভাগ করে এক ভাগ আজকে অবশ্য শেষ হয়ে যেতে হবে। কোরআনুল করিমকে 30 ভাগ করে যদি আজকে আমরা এক ভাগ শেষ করতে পারি, তাহলে আমাদের 30 দিনের মিশন 30 ভাগের এক ভাগ শেষ হয়েছে, সেটা সন্তুষ্টি নিয়ে আমরা আজকে ঘুমাতে যেতে পারি। ওই ব্যক্তির জন্য ধ্বংস যার গতকালের চেয়ে আজকে উত্তম হলো না। গতকালের চেয়ে আজকে আমার আমলনামা যদি সমৃদ্ধ না হয়, তাহলে আমার জন্য ধ্বংস অনিবার্য। জ্ঞান, বিজ্ঞান, প্রযুক্তি যেভাবে ডেভেলপ হচ্ছে, আগামী দিন যদি বিজ্ঞানের সাথে প্রতিযোগিতা দিয়ে আমাকে টিকতে হয়, তাহলে গতকালের চেয়ে আজকে অবশ্যই আমার স্কিলকে ডেভেলপ করতে হবে। এই জন্যে গতকালের চেয়ে আজকে যেন আমি অবশ্যই নিজেকে ডেভেলপ করি এবং আগামীর সাথে পাল্লা দিয়ে চলার মতো যেন নিজেকে যোগ্য এবং দক্ষ করে তৈরি করি। আপনাদের সামনে প্রতিদিন কোনো না কোনো বিষয় আজকে আমরা আলোচনার জন্য নিয়ত করেছি। তার ভেতরে আজকে আলোচনা করতে চাই ফরাইদুল উযু, নামাজের ফরজের ব্যাপার। সচরাচর আমরা জানি নামাজের চারটা ফরজ। নামাজের কয়টা ফরজ? চারটা ফরজ। কোরআনুল কারীমের আয়াতের মাধ্যমে আমরা জানতে পারি, সূরা মাইদায় আল্লাহ তাআলা বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা কুমতুম ইলাস সালাহ, হে ঈমানদাররা, যখন তোমরা নামাজের জন্য দাঁড়াও, অর্থাৎ ইযা আরাদতুম, যখন তোমরা নামাজের জন্য ইচ্ছা পোষণ করো, ফাগসিলু উজুহাকুম, তোমরা তোমাদের মুখমণ্ডল ধৌত করো, ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিক, তোমরা তোমাদের কনুই সহ হাত ধৌত করো, ওয়ামসাহু বিরুউসিকুম, তোমরা তোমাদের মাথা মাসেহ করো, ওয়া আরজুলাকুম ইলাল কাবাইন, তোমরা তোমাদের পা টাকনু সহ ধৌত করো। এখানে চারটা ফরজিয়তের ভেতরে দুটোতে কন্ডিশন আছে। মুখমণ্ডল ধৌত করার ভেতরে কোনো কন্ডিশন দেওয়া হয়নি। হাত ধৌত করার ভেতরে বলা হয়েছে ইলাল মারাফিক, কনুই সহ। পা ধৌত করার ব্যাপারে বলা হয়েছে টাকনু সহ। এই দুটো বিষয় গুরুত্বপূর্ণ। আর তৃতীয় নম্বর ব্যাপার মাথা মাসেহ করা। মাথা মাসেহ করার ব্যাপারটা আমরা এভাবেই জানি। মুখমণ্ডল ধৌত করার পরে হাত ধৌত করা, মাথা মাসেহ করা, পা ধৌত করা, যে একটা সিকোয়েন্স আছে, ধারাবাহিকতা আছে। কেউ কেউ বলেছেন এটাও ফরজ, ধারাবাহিকতা রক্ষা করা। আপনি উজুর সুন্নাহ আদায় করতে গিয়ে হাতের কবজি পর্যন্ত তিনবার পানি নিয়ে ধৌত করলেন এবং কোনোভাবে, কোনোভাবে, never and ever, কোনো সময় এই কাজ করবেন না। আধোয়া হাত আপনি পাত্রভর্তি পানি, যে পানি দিয়ে উজু করার জন্য নিয়ত করেছেন, সেই পানির ভেতর ঢুকিয়ে দিবেন না। তিন ব্যক্তির উপর শরীয়তের কলম চলে না, তার ভেতর আন-নাইম হাত্তা ইয়াস্তাইকিযা, ঘুমন্ত ব্যক্তি জাগ্রত হওয়া পর্যন্ত, ওয়া আনিস সবি হাত্তা ইয়াবলুগা, শিশু প্রাপ্তবয়স্ক হওয়া পর্যন্ত, ওয়া আনিল মা'তুহি হাত্তা ইয়াকিলা, অবুঝ মানুষ, পাগল মানুষ তার বিবেক ফিরে পাওয়া পর্যন্ত। ফুকাহায়ে কেরামরা বলেছেন, একজন মানুষ ঘুম থেকে উঠার পরে বালতি ভর্তি পানি, পাত্র ভর্তি পানি, জগ ভর্তি পানি আছে, তিনি কোনোভাবেই তার হাতকে পাত্রের ভেতর ঢুকিয়ে দিবেন না, কারণ রাত্রিবেলায় আপনার এই হাত কোথায় কোথায় বিচরণ করেছে আপনি জানেন না। আর ব্যাখ্যা করার দরকার আছে? না। এই জন্যে যখন হাত আপনি কবজি সহ ধৌত করবেন, প্রথম আপনি পানি ঢেলে, আমরা মাদ্রাসার ছাত্রদের আজকে আমি শিখাচ্ছিলাম, এই আমার ছোট্ট বাবু হাফেজদের উদাহরণ দিয়ে, বিশ্ববিদ্যালয় থেকে গিয়ে খুব টায়ার্ড ফিল করছিলাম, তারপর আমি বলি যে না, এটা ফরজ, এটা আমাকে করতেই হবে। মাদ্রাসায় পাঁচটা খতম হয় আমার, সব হাফেজদেরকে ডাকলাম, ডেকে তাদেরকে জিজ্ঞাসা করলাম যে তুমি নামাজে আমার সামনে দাঁড়াও, কেমনে নামাজ পড়ো? কেউ নিয়ত করে এইভাবে, কেউ নিয়ত করে এইভাবে, কেউ নিয়ত করে কাঁধ পর্যন্ত, কেউ নিয়ত করে কান ধরে, তারপর কেউ নিয়ত করে এইভাবে, কেউ নিয়ত করে এইভাবে, এক একজন এক একভাবে নিয়ত করছে। দেখে আমি তাদেরকে আগে দেখলাম, এগুলো আপনাদেরকে আমি প্র্যাকটিক্যালি বলবো ইনশাআল্লাহ, আল্লাহ যদি তৌফিক দেন। এই যে একটা ছেলে মাদ্রাসায় পড়ালে আসলে বেনিফিটটা কোথায় দেখেন। আমার সাথে মাঝে মধ্যে মাহফিলে যায় যে বিশ্ববিদ্যালয়ের ক্লাসের একটা ছেলে, সে অনুপ্রাণিত হয়ে ভর্তি হয়েছে। সে খুব আশ্চর্য হয়ে যায় যে, স্যার, আপনি ওয়াজের যে বিষয়গুলো এবং ক্লাসের যে বিষয়গুলো অনেকখানি মিল। কারণ আমার মনের ভিতরে একটা তাড়না কাজ করে যে যা জানি সবগুলো আপনাদেরকে আমি জানাই দিই। এটা মনের ভিতরে একটা তাড়না কাজ করে। কারণ একজন মানুষ যখন নামাজ আদায় করে, আমি জাস্ট দাঁড়িয়ে আছি, দাঁড়িয়ে আছি, একজন মানুষ নামাজ আদায় করছে দেখছি, কিন্তু 90% দেখি যে মানুষের নামাজ হচ্ছে না। উজু করছে, উজুখানায় গিয়ে দাঁড়িয়ে আছি, 90% যারা উজু করে তাদের উজু হচ্ছে না, মাথা মাসায় নাই, কনুই পর্যন্ত হাত ধৌত করে নাই, মুখমণ্ডল ধৌত করছে, দাড়ি ভিজে নাই, চুলের গোড়া ভিজে নাই, অথবা উজু করতে বসছে টাকনুর উপরে বা সতরের উপরে কাপড় তুলে ফেলছে, কোনো না কোনো সমস্যা। এই জন্য মনে হয় জীবনে তো বেশি জ্ঞান অর্জন করতে পারি নাই, যতটুক জানি মনে হয় যেন সবকিছু বমি করে দিই, সবকিছু ঢেলে দিই, মানুষ জানুক।
এই জন্য মাঝে মধ্যে ছাত্রদের দিয়ে তৃষ্ণাটা মিটাই। ছাত্রদের ডেকে বলি যে, আমার সামনে তোমরা নামাজ পড়ো। যখন দেখি যে নিয়ত করে যে উল্টাপাল্টা, তখন তাদেরকে শিখাই এইভাবে যে হাত সোজা করো। তিনভাবে নিয়তের পর্যায়। আমি এখতেলাফগুলো বলবো না আপনাদের, জাস্ট পলিসিগুলো বলবো। কেউ কেউ বলেছেন সদর সিনা পর্যন্ত, আল্লাহু আকবার। কেউ কেউ মানকাবাই কাঁধ পর্যন্ত, আল্লাহু আকবার। কেউ কেউ আপনার একদম সোজা, আল্লাহু আকবার। এখন আপনি এখানে বাঁধবেন, পেটে বাঁধবেন, নাভির নিচে বাঁধবেন, একান্তই আপনার ব্যাপার, এটা মাযহাবগত ব্যাপার, আমি সেই ইখতিলাফের দিকে যাব না, যেহেতু এটা ক্লাস নয়। এই যে উজু করার জন্য পানির পাত্র হাতে নিয়ে আপনি প্রথম আপনার চিন্তা করতে হবে যে এই পাত্রের ভিতরে এক মগ পানি ছাড়া আমার পানি নেই, তাহলে এই পাত্রের ভিতর যদি আমি হাতেই ঢুকাই দিলাম প্রথম, তাহলে আমার পানিগুলো নষ্ট হয়ে গেল। এই জন্য সামান্য পানি ঢেলে আমি আমার কোনোভাবেই হাত কবজি পর্যন্ত ধৌত করলাম। ধৌত করে এবার আমি কুলি করলাম। মিসওয়াক রাখা অতি উত্তম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি যদি লাউলা আন আশুক্কা আলা উম্মতি লাআমারতুহুম বিসওয়াক, যদি আমি আমার উম্মতের উপর বেশি কষ্ট হবে সেটা মনে না করতাম, তাহলে আমি মিসওয়াককে তাদের উপর ফরজ করে দিতাম। সুবহানাল্লাহ বলেন। কিছু মানুষ আছে, মাইন্ড করবেন না, মুখের কাছে গিয়ে কথা বলা যায় না, যে আমরা তো আপনাদের খেদমতে আছি, একটু কানে কানে বলতে চাই, মুখের কাছে এসে বলতে চাই। এখন কি আর সবাইকে সব কথা বলা যায়? ভাই, একটু দূরে থাকেন, এটা বলা যায় না তো, কিন্তু সহ্য তো করা যায় না। বলা তো যায় না, কিন্তু সহ্য তো করা যায় না। আপনি বিড়ি খেয়ে এসেছেন, আপনি পেঁয়াজ খেয়ে এসেছেন, অথবা আপনি কিছু না খেয়ে আপনি 5 দিন ব্রাশ না করে এসেছেন, এটা তো আর বলা যাবে না। এই জন্যে বি কেয়ারফুল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন।